তোমাদের তোমাদের এমন দুই গল্প বলবো পর হয়তো চোখে পানি চলে আসতে পারে আর এই গল্পটা শোনার পর আমি বুঝতে পেরেছি যে যদি কারো বন্ধুত্ব হয় তো এমনই হওয়া উচিত তো যাই হোক গল্পটা না শোনা পর্যন্ত হয়তো তোমরা কিছুই বুঝতে পারবে না তাই আমি তোমাদেরকে বলবো ভিডিওতে একটা লাইক দিয়ে গল্পটা শুরু করা যাক কেমন আছেন আপনারা ঘটনাটি ছিল দুই সালের দুই বন্ধু ছিল যাদের নাম ছিল শিমুল আর আনন্দ তারা সব সময় একসাথে স্কুলে যেত একসাথে লেখাপড়া করত একসাথে খেলাধুলা করত এবং স্কুলে গেলে তারা ফেরার সময় একসাথে বাড়ি ফিরত মানে ধরতে গেলে তাদের সম্পর্কটা ছিল একদম দুই ভাইয়ের মতো এজন্য জন্য যখনই তারা দুইজনের মধ্যে ঝগড়া করত আবার এক হয়ে যেত তো এরকম করতে করতে দুইজনে অনেক বড় হয়ে যায় একদিন তাদের ক্লাসের সকল বন্ধু তাদেরকে জিজ্ঞেস করছিল যে ক্লাস টেনের পর কোন কলেজে কে পড়বে তখন সবাই বলে যে আমি এখানে পড়ব ওখানে পড়ব এরপর পালা এলো শিমুল আর আনন্দের তাদেরকে জিজ্ঞেস করা হলো তোমরা কোথায় পড়বে তখন শিমুল উত্তর দিল আনন্দ যেখানে পড়বে আমিও সেখানেই পড়ব কেননা তাদের বন্ধুত্বটা এতটাই ভালো ছিল যে তারা তাদের টিফিন টাইমে এক বাটিতে নিজেদের খাবার ভাগ করে খেত এটা থেকে তো হয়তো তোমরা বুঝতেই পারছো যে তাদের বন্ধুত্বের সম্পর্কটা কেমন ছিল তো এরকম করতে করতে তাদের এসএসসি পরীক্ষাটাও শেষ হলো এবং তারা খুব ভালো রেজাল্ট করেছিল তখন শিমুল আনন্দকে বলল তুই যেখানে ভর্তি হবি আমি ওইখানেই ভর্তি হব আমি অন্য কোথাও পড়বো না তোর সাথেই পড়বো তখন আনন্দ বলল আরে তুই চিন্তা করছিস কেন ছোট থেকে তো বড় হয়েছি তোর সাথেই আমি কিভাবে অন্য কোথাও পড়তে পারি তোকে ছাড়া বল এটা শোনার পর শিমুল অনেক খুশি হয় তখন তারা দুইজনেই বাসায় চলে যায় যাওয়ার পরে শিমুল তার বাবাকে বলে যে আমাকে এই কলেজেই ভর্তি করিয়ে দাও যেখানে আনন্দের বাবা আনন্দকে ভর্তি করিয়ে দিচ্ছে তখন শিমুলের বাবা বলে না তুই অন্য কলেজে যাবি আমি যেখানে তোকে ভর্তি করাবো তুই সেই কলেজেই পড়বি কেননা আমি তোকে সরকারি কলেজে পড়াবো যেখানে কোনো টাকা পয়সা খরচ করতে হবে না এরপর আনন্দের বাবা ও আনন্দকে বলে এত টাকা পয়সা খরচ করে তোকে পড়াচ্ছি তোকে আমি ভালো কলেজে ভর্তি করাবো যার কারণে আনন্দকে আনন্দের বাবা একটা ভালো কলেজে ভর্তি করিয়ে দেয় যেটাতে অনেক টাকা পয়সা খরচ করতে হয় আর শিমুলের বাবারও এত সামর্থ্য ছিল না যে শিমুলকে এত ভালো কলেজে ভর্তি করিয়ে দিবে এভাবে তারা দুইজন না চাইতেও তাদের সম্পর্কটা আলাদা হয়ে যায় একদিন শিমুল আনন্দের বাড়িতে গেল। এবং আনন্দকে বলল যে ভাই আমরা ছোটবেলা থেকে বড় হয়েছি। করেছি। স্কুলে গিয়েছি। আর এখন আমাদের আলাদা হতে হলো আসলে আমার অনেক খারাপ লাগছে তোর জন্য তখন আনন্দ শিমুলকে বোঝালো যে কোনোই ব্যাপার না ফোনে তোর সাথে আমি কথা বলে নিব প্রতিদিন তখন দুইজনে একসাথে কান্না শুরু করে দেয় তখনই সেখানে আনন্দের বাবা চলে আসে এবং তাদেরকে কান্না করতে দেখে তার বাবা তাদেরকে জিজ্ঞেস করে যে কি হয়েছে বাবা তোমরা কাঁদছো কেন তখন শিমুল বলে কিছু না আঙ্কেল আমরা দুইজনে ছোট থেকে এত বড় হয়েছি আর এখন আপনারা আমাদেরকে আলাদা করে দিয়েছেন তখন আনন্দের বাবা শিমুলকে বোঝায় যে বাবা এখনো তো কিছুই আলাদা হয়নি তোমরা চাইলে এখনো এক হতে পারো আনন্দ যে কলেজে ভর্তি হয়েছে সেই কলেজে তুমিও ভর্তি হয়ে যাও তোমার বাবাকে বলো যে আনন্দের কলেজে তোমাকে ভর্তি করিয়ে দিতে তখন শিমুল বলল আঙ্কেল আমার বাবার এত টাকা নেই যে সে আমাকে এই কলেজে ভর্তি করিয়ে দিবে আমার বাবা যার কারণে আনন্দের কলেজে ভর্তি করাতে পারেনি তখন আনন্দের বাবা শিমুলকে বলে যে কোনোই ব্যাপার না তোমাদের ভর্তির টাকা আমি দিয়ে দিব তোমরা দুই বন্ধু শুধু একসাথে কলেজে যাবে খেলাধুলা করবে এবং একসাথে বাড়ি ফিরে আসবে এটা শোনার পর শিমুল অনেক খুশি হয়ে যায় যে তারা আবার এক হতে পারবে শিমুল তখনই তার বাড়ি চলে যায় এবং তার বাবাকে বলে যে আমি আনন্দের সাথে এক কলেজে ভর্তি হতে চাই এবং ভর্তির টাকা আঙ্কেল দিবে তখন শিমুলের বাবা শিমুলকে বোঝায় যে বাবা ওই লোকটা তো তোকে ভর্তির টাকা দিবে কিন্তু সেই কলেজের মাসে মাসে যে ফিস দিতে হবে সেইটা আমি কিভাবে দিব আমার কাছে তো এত টাকা নেই তখন শিমুল তার বাবাকে বলে বাবা তুমি আমাকে অর্ধেক টাকা দিও আর অর্ধেক আমি আমার গ্রামের কিছু ছেলে দে করে পড়িয়ে টাকাটা হয়ে হয়ে যাবে তখন বাবাও এতে রাজি যায় টিউশনি তাহলে এরপর শিমুল আনন্দের বাবার সাথে সেই কলেজে যায় এবং সেখানে দুইজনে একসাথে ভর্তি হয় এবং তাদের দুইজনকেই আনন্দের বাবা স্কুলের জন্য ব্যাগও কিনে দেয় আর এটা দেখে শিমুল এতটা খুশি হয় যে বলার মতো না আর রকম করতে করতে তারা দুইজনে আবারও এক হয়ে যায় এবং একসাথে কলেজে যায় এবং একসাথে বাড়ি ফিরে আসে এবং শিমুলের যে মাসিক বেতনটা রয়েছে সে বেতন জোগাড় করার জন্য সে তার গ্রামের কিছু ছেলেপেলেদের পড়াতে শুরু করে মানে কলেজ থেকে এসে বিকালের দিকে এসে ছেলেপেলেদের প্রাইভেট পড়াতো এবং সেই টাকা তার কলেজের বেতনের কাজে লাগাতো আর যখন শিমুল কোনো কাজে ব্যস্ত থাকত এবং সেই ছেলেপেলেদের পড়াতে পারতো না তখন আনন্দ এসে ছেলেপেলেদের প্রাইভেট পড়াতো তো এভাবে তবে তাদের দুই বন্ধু ভালো দিন কেটে যাচ্ছিল এবং তারা এই সেটছিতে পরীক্ষা দিয়ে ফেলে এবং তারা খুব ভালো রেজাল্ট করে তারা যে পরবর্তী ক্লাসে উঠবে সেই ক্লাসে পড়ার মতো সিমুলের সামর্থ্য ছিল না কারণ সেই ক্লাসে পড়তে হলে সেই কলেজে আরও বেশি করে টাকা দিতে হতো যার কারণে সিমল আনন্দকে বলে যে শেয়ার ওই কলেজে পড়বে না সে একটা সরকারি কলেজে ভর্তি হয়ে যাবে এই কথাটা শোনার পর আনন্দ খুবই কষ্ট পায় যার কারণে আনন্দ বাসায় গিয়ে তার বাবাকে বলে যে বাবা আমাকে শিমুলের সাথে সরকারি কলেজে ভর্তি করিয়ে দাও আমিও শিমুলের সাথেই পড়বো তখন আনন্দের বাবা আনন্দকে ভালো করে বোঝায় যে বন্ধুত্ব সব সময় এক থাকে না একদিন না একদিন আলাদা হতেই হয় আর শিমুলের হয়তো বা সেই কলেজের বেতন দেওয়ার টাকা ছিল না যার কারণে সেই রকমটা করেছে কিন্তু আমি তো তোমাকে কোনো কিছুর কমতি রাখিনি আমি তোমাকে সব কিছুই দিচ্ছি তুমি শুধু ভালো করে মন দিয়ে পড়াশোনা করো সেই সময় শিমুল আনন্দের বাসায় গিয়েছিল এবং সেখানে আনন্দ এবং তার বাবা যেই কথাগুলো বলছিল সেখানে শিমুল সেই কথাগুলো শুনে ফেলে শিমুল আনন্দের বাবার সামনে আনন্দকে বলে যে হ্যাঁ আঙ্কেল ঠিকই বলছে তুই যেই কলেজে পড়ছিস ওই কলেজেই পড় আমি সরকারি কলেজে পড়ি আর আমরা তো একেবারে আলাদা হয়ে যাচ্ছি না কখনো কখনো তোর সাথে দেখা করতে আসব এবং মোবাইল ফোন তো আছেই সেখানে কল দিয়ে তোর সাথে কথা বলবো এরপর আনন্দ অনেকক্ষণ চুপ হয়ে থাকে এবং তারপর বলে আচ্ছা ঠিক আছে তোর ইচ্ছা এবং তারপর থেকে দুইজনে আলাদা আলাদা কলেজে যেতে শুরু করলো এবং তাদের একদমই সেটা ভালো লাগতো না এবং তারা বাসায় ফিরে তারা দুইজন দুইজনকে কল করতো আর বলতো যে আনন্দ তুই আমার সাথে নেই আমার তো একদমই ভালো লাগতেছে না এখন আমি কি করব কিছুই বুঝতে পারছি না তো এভাবে চলতে চলতে আনন্দ একদিন ফ্রি ফায়ার গেম সম্পর্কে জানতে পারে এবং সে এইটাও জানতে পারে যে ফ্রি ফায়ার গেমে নাকি একজন আরেকজনের সাথে কথা বলা যায় এবং অনেক মজা করে গেমও খেলা যায় তাই সে রাহুল বলে যে তুইও গেমটা ইনস্টল কর এবং আমরা দুইজন একসাথে কথা বলবো এবং অনেক মজা করব তো তারা দুইজনে গেমটা ডাউনলোড করে এবং তারা দুইজনে অনেক মজা করে গেম খেলে এবং তাদের গেমের প্রতি এত মজা লাগে যে তারা রাত 12টা একটা পর্যন্ত গেম খেলতে থাকতো এরকম করতে করতে দুইজনে গেমের ভিতরে টপ আপ করতেও শুরু করলো যেহেতু আনন্দের বাবার টাকা ছিল এবং শিমুলের বাবার টাকা ছিল না কিন্তু শিমুল যে গ্রামের বাচ্চাদের পড়াশোনা করিয়ে যে বেতন পেত সেইখান থেকে কিছু টাকা টাকা দিয়ে টপ আপ কিন্তু অত বেশিও টপ আপ করত না তো এভাবে তাদের জীবন অনেক মজার এবং আনন্দের আনন্দ কলেজের গেটের সামনে বসেছিল এবং মেয়েটি আনন্দকে গিয়ে বলল এখানে প্রিন্সিপাল রুমটা কোথায় তুমি কি বলতে পারবা তখন আনন্দ তার সাথে একটু মজা করে এবং তারপর তাকে প্রিন্সিপালের রুমটা তাকে দেখিয়ে দেয় কিন্তু তখন সেই মেয়েটিও আনন্দের উপর খুব ইমপ্রেসড হয়ে যায় আর এটা দেখে আনন্দেরও খুব ভালো লাগে তখন বিকালবেলা কলেজ ছুটি হয় তখন সেই মেয়েটির সাথে আনন্দ দেখা করে এবং সে মেয়েটির কাছ থেকে তার নাম বান নেয় এবং বাসায় গিয়ে আনন্দ তার সাথে কথা বলে এবং ধরতে গেলে তারা দুইজন দুইজনকে ভালোবেসে ফেলে এদিক দিয়ে আনন্দ যখন সে মেয়েটার সাথে সারাক্ষণ কথা বলতো সে শিমুলকে খুব কম পাত্তা দিত এবং তার সাথে ধরতে গেলে একদমই কমই কথা বলতো আর এটা দেখার পর শিমুল বুঝতে পারে না যে আসলে আনন্দের হয়েছে এটা কি তো একদিন আনন্দ শিমুলকে এই ব্যাপারে সব ঘটনা খুলে বলে তখন শিমুল বলে ও আচ্ছা বুঝতে পেরেছি ব্যাপারটা যখনই আনন্দের এক বছরের লাভ স্টোরি কমপ্লিট হয়ে যায় তখনই সেই মেয়েটা আনন্দকে বলে যে আমার বাবা আমাকে বিয়ে দিয়ে দিবে এবং আমি তোমার কথা বলার কারণে আমাকে অনেক বকাবকি করেছে এবং আমাকে সেই ছেলেটার সাথে বিয়ে দিয়ে দিবে যে ছেলেটাকে আমার বাবা পছন্দ করেছে তো এটা শোনার পর আনন্দ তো একদমই ভেঙে পড়ে এবং সে শেষ পর্যন্ত আত্মহত্যার পথ বেছে নেয় এবং বিষ খেয়ে ফেলে এরপর আনন্দকে তারা তাড়াতাড়ি করে হাসপাতালে নিয়ে যায় এবং তার চিকিৎসা করায় কিন্তু আনন্দ কোনোভাবে সুস্থ হচ্ছিল না সেই সময় আবার শিমুল আনন্দের কথা ভাবে যে আজকাল কি হলো যে আনন্দ তাকে ম্যাসেজও দেয় না কলও দেয় না তো শিমুল কি করে আনন্দের বাড়িতে যায় এবং সেখান থেকে জানতে পারে যে আনন্দ নাকি এখন হাসপাতালে তো শিমুল তাড়াতাড়ি করে হাসপাতালে চলে যায় হাসপাতালে গিয়ে শিমুল শুনতে পারে যে আনন্দ নাকি আর বাঁচবে না সে অনেক বেশি পরিমাণে বিষ খেয়ে ফেলে যার কারণে তাকে বাঁচানো একদমই মুশকিল তো এটা শোনার পর শিমুল অনেক কান্না করতে থাকে এর আট দিন পর যখন আনন্দের জ্ঞান ফিরে তখন শিমুল আনন্দকে জড়িয়ে ধরে দুইজন দুইজনের সাথে কান্না শুরু করতে থাকে এবং শিমুল আনন্দকে বোঝায় যে লাইফে কত আসবে কত যাবে এর জন্য নিজের লাইফটাকে কি শেষ করে দিতে হবে নাকি তুই আমাদের কথা একবারও ভাবলি না শিমুল অনেক বোঝানোর পর আনন্দ বলে যে এরপর থেকে আমি আর কখনো এরকম কাজ করব না তার কিছুদিন পরে আনন্দের বাবা আবারও শিমুলকে আনন্দের কলেজে ভর্তি করিয়ে দেয় এবং শিমুলের সব খরচ আনন্দের বাবা নিয়ে নেয় তো আগেকার মতোই তারা এখন একসাথে কলেজে যায় এবং মজা করে তো বন্ধুরা আমি মনে করি যে প্রত্যেকটা বন্ধু সম্পর্কটা এরকমই হওয়া উচিত কেননা তোমরা দেখতেই পেলে একজন বন্ধু আরেকজন বন্ধুকে কতটা ভালোবাসতে পারে আর তোমরা যারা তোমার বন্ধুকে অনেক বেশি ভালোবাসো তারা অবশ্যই কমেন্টে লিখবা হ্যাশট্যাগ বেস্ট ফ্রেন্ড তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ভালো থাকবে এবং ভালো রাখবে তোমার চারিপাশ আল্লাহ